ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্তে ফের উত্তেজনা। ভুটান থেকে পাথর নিয়ে ট্রাক বাংলাদেশে প্রবেশ করলেও ভারতীয় ট্রাক চালকরা সেই সুযোগ থেকে বঞ্চিত। এই অভিযোগে সকাল থেকে বিক্ষোভে ফেটে পড়েন ভারতীয় ট্রাক চালক ও মালিকরা। সাত দিন আগেও এই একই ইস্যুতে বিক্ষোভ হয়েছিল। তখন মেয়র গৌতম দেব রপ্তানি সুযোগের আশ্বাস দিলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। আজ ফের অবরোধে বসেন চালকরা। পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ হস্তক্ষেপ করে। পুলিশের সঙ্গে বচসা এবং পরে কয়েকজনকে আটক করায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। পরে পুলিশ অবরোধকারীদের সরিয়ে দিলে যান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হয়। সীমান্তে জারি রয়েছে কড়া পুলিশি নজরদারি। তবে ভুটানের পাথর ভর্তি ট্রাক আবারও রপ্তানির জন্য বাংলাদেশের দিকে রওনা দিতে শুরু করেছে।
ফি হচ্ছে ডেলি বিশ টাকা করে লেট ফাইন। দুঃখের বিষয়, আজকে আমার গাড়িটা বাংলাদেশে যাচ্ছে না বলে আমার বাড়িতে চুলায় আগুন জ্বলতেছে না, আমার বাচ্চারা স্কুল ফি দিতে পারি না। আর বারবার করে পুলিশ এখানে আমাদেরকে বারবার করে পুলিশ ধমকি দিচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে ভুটান গাড়ি পঞ্চাশটা হবে না, স্লট বুকিং পঞ্চাশটা হবে না, ততক্ষণ আমরা গাড়ি ছাড়বো না। বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো প্রত্যেকটা ট্রাক মালিকের বাচ্চা কাচ্চা। আজকে আমাদের বাচ্চা কাচ্চাগুলো এই প্রত্যেকটা ট্রাকের উপরে নির্ভরশীল। বউ বাচ্চা থেকে শুরু করে বাচ্চার স্কুল ফি, আমাদের বন্ধন লোন থেকে শুরু করে সবকিছু আমাদের ট্রাকের উপরে নির্ভরশীল। তাই আমরা আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আসি যাতে আমাদের ইন্ডিয়ান ট্রাকটা বাংলাদেশে যায়, আমরা কিছু পয়সা রোজগার করে আমাদের বাচ্চা কাচ্চাকে স্কুলে পড়াতে পারি এবং আমাদের সংসারটা চালাতে পারি। তাই আমরা আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে রাস্তায় নিয়ে আসি, উপায় নেই। আজকে আমার ছেলেটা স্কুলে গেলে আগে বলে তোমার স্কুলের ফি, ইয়ে, স্কুল ফিটা দাও। আমি কোথা থেকে দিব? আমার গাড়িটা বাংলাদেশে চার মাস ধরে যাচ্ছে না, আমি কোথা থেকে পয়সা দিব?
आपको उतरना पड़ा क्यों?
उतरना पड़ा, बहुत ज्यादा परेशान हो गए हैं हम लोग काम के चलते हुए। इतना अप डाउन, इतना अप डाउन हम लोगों को देखना पड़ रहा है। हम इतना सफर कर रहे हैं, हमारे बच्चे सफर कर रहे हैं, इतनी सारी फैमिली इस काम से जुड़ी हुई हैं, सब लोग बहुत सफर कर रहे हैं। अब इतना परेशान हो गए हैं कि हम लोगों को सड़क पे उतरना पड़ रहा है।
आप लोग क्या चाहते हैं?
हम ये लोग चाहते हैं कि हमारी मांगे जो भी हैं जायज हैं, उन्हें पूरा किया जाए। अब भूटान काम करेगा, हम लोग काम नहीं करें, हम बैठे हैं, हम लोग सफर करें, वो भी सफर करें। जब तक हमारी मांगे पूरी नहीं होंगी तो हम ऐसे ही आंदोलन करते रहेंगे। क्या करेंगे, हम लोग प्रॉब्लम में है तो हम लोगों को तो करना ही पड़ेगा, हमारी मांगे पूरी करनी चाहिए।